इतने मेहनत की है तो फिर
নদিয়ার কৃষ্ণগঞ্জের নাঘাটা গ্রামে মাঠের মধ্যে মাটির নিচে বাংকার তৈরি করে নিষিদ্ধ কাশির সিরাপ রাখা হয়েছিল।
अपने अपने आदमी, दो दो आदमी खड़े कर दे जहां जहां पे है। यहाँ दो आदमी, वहां दो आदमी यहाँ।
বিএসএফের চিরুনি তল্লাশিতে তার সন্ধান পাওয়া যায়, যা চোরা কারবারিদের বিরুদ্ধে বিএসএফের বিরাট সাফল্য বলা যায়। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিএসএফের পদস্থ কর্তা জওয়ানরা প্রায় 4 ঘন্টা ধরে ওই এলাকা তল্লাশি চালালে 3টি স্থানে লোহার পাত দিয়ে ঢাকা বিশেষভাবে তৈরি এই বাংকারের সন্ধান মেলে, যেগুলি সবই তালাবন্ধ অবস্থায় ছিল।
को यहीं बुला लो।
বিএসএফের জওয়ানরা তালা ভাঙতেই সেখানে নজরে আসে বিপুল পরিমাণে কাশির সিরাপ। অনুপম মদক, আকাশবাণী সংবাদ, নাঘাটা, নদিয়া।